চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম সেটা তো আশা করি সবাই দেখে বুঝতেই পারছো যে একটা মাছের রেসিপি। এটা কিন্তু মাছের একটা স্ন্যাক্স বা স্টার্টার হিসেবে খুব ভালো যাবে। আর এটা দেখে আশা করি বুঝতে পারছো যে পমফ্রেট মাছের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তা আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি, বললামই যে এটা একটা মাছের রেসিপি আর এটা অ্যাজ এ স্টার্টার খুব ভালো যাবে। বিশেষ করে বর্ষার সন্ধ্যায় চা কফির সাথে কিন্তু খেতে দারুণ লাগবে এইভাবে বানালে। আর পমফ্রেট মাছ কিন্তু এখন সবাই মোটামুটি খেতে ভালোবাসে। আগে যেমন ছিল পমফ্রেট মাছ শুনলে অনেকেই নাক সিট করতে, এখন কিন্তু সেটা না, এখন পমফ্রেট খেতে সবাই ভালোবাসে। ধুয়ে পরিষ্কার করে নিলাম পমফ্রেট মাছটা আর দিয়ে দিলাম নুন। এদিকে আমি বাটার নিয়ে নিয়েছি এক চামচ, বড় চামচের এক চামচ বাটার, সেটাকে আমি মেল্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ব্ল্যাক পেপার পাউডার, ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম ব্ল্যাক পেপার পাউডার। আর দিয়ে এই যে পাঁচ কোয়া রসুন দেখতে পাচ্ছ, এটাকে গ্রেট করব, করে এটা এবার এই বাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে মাছের মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। কিন্তু মাছে তো নুনটা আগেই দিয়ে দিয়েছিলাম, এবার মাছের নুনটা আমি মাখিয়ে নিচ্ছি। নিয়ে এই যে বাটার, গার্লিক আর ব্ল্যাক পেপারটা একসাথে মিশিয়েছিলাম সেইটা এবার দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মাছটাকে ম্যারিনেট করব, করে এইটাকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট মিনিমাম রাখতে হবে। আরও বেশি রাখলে এক ঘন্টা যদি রাখতে পারো খুব ভালো কিন্তু। আর এই রেসিপিটার নাম এখন আমি বোধহয় বলিনি তোমাদেরকে কথা বলতে বলতে। এটা হচ্ছে বাটার গার্লিক পমফ্রেট ফ্রাই। মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার নিয়ে নিচ্ছি একটা ননস্টিক তাওয়া, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। কারণ হচ্ছে যাতে বাটারটা পুড়ে না যায় সেই জন্য একটু সাদা তেল দিচ্ছি সাথে মিশিয়ে। এটাকে ভালো করে মেল্ট করে নেব আর একদম পুরো ভালো করে প্যানের মধ্যে ছড়িয়ে নেব। নিয়ে তারপরে মাছগুলোকে দেব, দিয়ে ভালো করে ভাজবো। এই মাছগুলোকে কিন্তু একটু ভাজাটা এমন হবে একটু ওপরটা একদম পুড়ে পুড়ে যাবে, মানে একটু তন্দুর টাইপেরও ফ্লেভার আসবে। আর পমফ্রেটের সাথে বাটার আর গার্লিকের ফ্লেভারটা খুব সুন্দর যায়। আর এই যে দেখছো মাছগুলোকে আমি চিড়ে চিড়ে দিয়েছিলাম, এর ভেতরে কিন্তু আমি এই যে গার্লিকটা যেটা আর কি আছে সেগুলোকে ভালো করে ভরে দিয়েছিলাম। পেটের মধ্যেও আমি গার্লিকের যে পেস্ট মতো হয়ে গেছিলো বাটারের সাথে মিশিয়ে ওটাকে ঢুকিয়ে দিয়েছিলাম। তাতে কী হবে, খাওয়ার সময় মুখে পড়বে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এই যে দেখতে পাচ্ছ মাছগুলো প্রায় পোড়া পোড়া হয়ে গেছে গিয়ে, একদম ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু এগুলোকে সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। রেডি হয়ে গেল গিয়ে বাটার গার্লিক পমফ্রেট ফ্রাই, যেটা কিন্তু আবারও বলছি শীতের সন্ধ্যায় চা কফির সাথে জমে যাবে। আবার বাড়িতে কোনো গেস্ট আসলেও এইভাবে কিন্তু বানিয়ে ফেলতে পারো, আর বাইরে থেকে কেনার দরকার হবে না। দারুণ লাগবে, একদম রেস্টুরেন্টের মতো পুরো লাগবে খেতে এটা। এই যে এখন আমি এটাকে পেঁয়াজ আর শসা দিয়ে একটু গার্নিশ করে দিচ্ছি, দিয়ে জাস্ট এটা সার্ভ করার জন্য রেডি। আমি আর অন্য কিছু দেবো না, তোমরা চাইলে টমেটো সস বা মেয়োনিজ কিছু দিতে পারো, তবে এর সাথে আর কিছু দরকার হয় না। একটু যদি সবুজ যে ধনেপাতার চাটনিটা হয় সেটা হলে বরং ভালো লাগবে এটার সাথে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব।